আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে, যে যেখান থেকে আজকের এই গল্পটি শোনার জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন, সকলকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো গল্প, অর্থাৎ পিঁপড়া আর ঘোড়ার কথা। একদিন দুপুরে এক বিশাল ঘোড়া ঘাসের মাঠে ঘুরে বেড়াচ্ছিল। পায়ের নিচ দিয়ে যাচ্ছিল পিঁপড়ার দল। এক পিঁপড়া ঘোড়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি অনেক বড়, কিন্তু তুমি কি সত্যি শক্তিশালী? ঘোড়া অবাক হয়ে বলল, আমি তো পাহাড়ের মতো শক্তিশালী, এক লাফে নদী পার হতে পারি। পিঁপড়া শান্তভাবে বলল, তবে আমরা ছোট হয়েও অনেক বড় কিছু করতে পারি। ঘোড়া হেসে বলল, কিভাবে? তোমাদের তো পাই দেখা যায় না। পিঁপড়া কিছু বলল না। সে সঙ্গীদের নিয়ে একটা বিশাল পরিকল্পনা করলো। দিন রাত খেটে এক দল পিঁপড়া মিলে একটা বড় গাছের শুকনো ডাল এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে গেল। ঘোড়া দেখল, এত বড় ডাল পিঁপড়ারা টেনে নিয়ে এসেছে দলবদ্ধভাবে। ঘোড়া তখন চুপ হয়ে গেল। সে বুঝতে পারল, একার শক্তি যত বড়ই হোক, দলবদ্ধ পরিশ্রমের শক্তি অনেক বেশি। পিঁপড়া তখন মৃদু হেসে বলল, তুমি একা পাহাড় পার হতে পারো, কিন্তু আমরা একসাথে পুরো বন বদলা দিতে পারি। শিক্ষা হলো, একলা বড় হওয়া যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে বড় হলো দলবদ্ধভাবে পরিশ্রম করা, একে অপরকে সম্মান করা, ছোট ছোট চেষ্টা একসাথে মিললেই বড় সফলতা আসে। প্রিয় গাইস, আপনারা এই গল্পের মধ্যে থেকে যে নীতি বিষয়গুলো উপলব্ধি করতে পারেন সেটি হলো, একা কখনো অনেক বড় হওয়া যায় না। তাই বড় হতে হলে অবশ্যই একটি দলের প্রয়োজন। কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, একতাই বল, দশের লাঠি একের বোঝা। এই পৃথিবীতে যত বড় বড় বৃহৎ কিছু সৃষ্টি হয়েছে, কেউ কিন্তু ইহা একা করতে পারেননি। আমি যদি আপনাকে বলি, আপনি যে বিল্ডিংয়ের মধ্যে আছেন, আচ্ছা একবার ভাবুন তো, এই বিল্ডিং কি একা কেউ সৃষ্টি করেছে, তৈরি করেছে? না, এখানে অনেকজন মিলেই তাকে করতে হয়েছে। আপনি বলবেন গার্মেন্টসের মালিক, সে বিশাল বড় ধনী শিল্পপতি, কি মনে হয় মালিক কি একা একা কাজ করে ধনী হয়েছে? না না, সেখানেও কিন্তু অনেকগুলো মানুষকে একত্রিত হয়ে কাজ করতে হয়। আপনি বলবেন কোনো এক স্কুল কলেজে একজন ছাত্র নিয়ে কি একজন শিক্ষক লেখাপড়া করায়? না না, সেখানে অনেকগুলো ছাত্র কিন্তু থাকে। আপনি গাড়ির কথা বলবেন, একটা গাড়িতে শুধু একজন ড্রাইভারই কিন্তু নিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যায় না, সেখানে কিন্তু মিনিমাম তিনজনের প্রয়োজন হয়, কন্ট্রাক্টর, হেল্পার এবং ড্রাইভার। তো যে কোনো জায়গায় যাবেন, দল, সংগঠন। তো এই জন্য আমরা অনেক বড় হতে চাইলে দলের গুরুত্ব অনেক বেশি।